আজকে হচ্ছে ভাইয়া বাইকের দামে গাড়ি দেখাবো। Hundred A C limited, ninety two model, ninety এইটের রেজিস্ট্রেশন, পনেরোশো C C, all auto, document full update, সাথে পাচ্ছেন সিক্সটি লিটার সিএনজি সহকারে। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো বাবু ভাই, একেবারে গাড়ির সাথে যে লাইট সে লাইটগুলো আছে, সাথে এখানে ইন্ডিকেটার লাইট দেওয়া আছে এবং পুরো গাড়িটা কিন্তু ফুল বডি কিট করা, একেবারে ফুল বডি কিট করা, মডিফাই করা গাড়ি মাশাআল্লাহ। প্রত্যেকটা লাইট কিন্তু একদম অরিজিনাল লাইটগুলো আছে। গাড়ির রিং টায়ারগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন একেবারে, রিংগুলো হচ্ছে একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি অ্যালয় রিং। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে প্রত্যেকটা গ্লাস কিন্তু একেবারে গাড়ির সাথে ফুল ফ্রেশ অবস্থা আছে। প্রতিটা গ্লাসে কিন্তু আপনার টয়োটার লোগো পাচ্ছেন ভাইয়া, এবং চতুর্দিকে কিন্তু বডি কিট পাচ্ছেন। দেখেন চতুর্দিকে বডি কিট দেওয়া আছে, ফুল অটো, একেবারে পনেরো সিসি ফুল লোডে একটি গাড়ি। ভিতরে দেখেন ভাইয়া, ডিভিডি, ব্যাক ক্যামেরা সব কিছু দেওয়া আছে মাশাআল্লাহ। অসাধারণ একটি গাড়ি ভাই, অনেক সুন্দর একটি সার্ভিস দিবে ভাইয়া।
সার্ভিস তো ভালো দিবে ভাই।
এগুলো হচ্ছে একেবারে হাডি গাড়ি, পনেরোশো সিসি হাডি গাড়ি ভাইয়া। পিছনের গ্লাসটা দেখেন, একদম অরিজিনাল জাপানি গ্লাসগুলো আছে। পিছনের লাইটগুলো দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট সেই লাইটগুলো আছে। এখানে এসি লিমিটেডের লোগো দেওয়া, টয়োটা মনোগ্রাম, জাপানি স্পয়লারটাও দেওয়া আছে ভাইয়া। এবং পিছনে কিন্তু বডি কিট দেওয়া আছে, দেখেন চতুর্দিকে বডি কিট করা আছে একেবারে। আমি একটু পিছনটা খুলে দেখাই, এ দেখেন নাভানা থেকে সিএনজি করা ভাইয়া। এ দেখেন ভিতরটা একদম ফ্রেশ অবস্থা আছে। যে ব্যাগডালের ভিতর দেখেন ভাইয়া, কোথাও কোনো একটা হাতুড়ে বাড়ি পড়ে না এখনো, অরিজিনাল অবস্থা আছে। অরিজিনাল কালারের গাড়ি, টাচ আপ করা হয়েছে, পুরো সাইডে টাচ আপ করা হয়েছে মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে। দেখেন প্রত্যেকটা ডোর দেখেন মাশাআল্লাহ, পনেরো সিসি অল অটো, সুপার কন্ডিশনের গাড়ি মাশাআল্লাহ। এ দেখেন সামনে ডোর দেখেন, জি প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ খুবই সুন্দর, খুব ফ্রেশ অবস্থা আছে।
এটা হচ্ছে সামনে ডোর, খুব সুন্দর গাড়ি। এসি তো একদম আইস।
দেখেন আইস কোল এসি ভাইয়া, দেখেন ভিতরটা, ভিতর দেখেন ভাইয়া, ড্যাশবোর্ডগুলো দেখেন, ডিভিডি, ব্যাক ক্যামেরা সব কিছু দেওয়া আছে। ভিতরে সেলিংগুলো মাশাআল্লাহ খুবই ফ্রেশ একেবারে।
জি, চলুন ইঞ্জিনটা দেখি।
আসুন চলুন ইঞ্জিন দেখা যাক। এটার ইঞ্জিনটা হচ্ছে ভাইয়া হাতির মতো শক্তিশালী, একেবারে হাতির মতো শক্তিশালী পাবেন ইঞ্জিন।
ইএফআই ইঞ্জিন ভাই।
ইএফআই ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো, এ দেখেন পনেরোশো সিসি ইএফআই ইঞ্জিন। ভিতরে চ্যাচিস মার্শালগুলো দেখেন, কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই। দেখেন দেখেন কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই। বডির ভিতরে দেখেন একদম অরিজিনাল অবস্থা আছে, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই মাশাআল্লাহ। ডকুমেন্টস ফুল আপডেট পাচ্ছেন ছাব্বিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত ভাইয়া। মডেল হচ্ছে নাইনটি টু মডেল, পনেরো সিসি এসি লিমিটেড।
ভাই দামটা কত চাচ্ছেন?
দাম আগেই বলছি আমি বাইকের দামে, এর জন্য বাইকের দামে দিব ইনশাআল্লাহ মাত্র পাঁচ লাখ পাঁচচল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস ভাইয়া।
কথা বলার সুযোগ আছে।
সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
শোরুম অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, মদিনা কার কালেকশন। যারা গাবতলী রোড দিয়ে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ের দশ গজ আগেই হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশনকে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি আরেকটি number zero one nine seven one triple two five seven zero. দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।